হ্যালো,
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুতি রয়েছে।
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
এই গাইস এরকম দেখতে পারলে এটা হলো একটা বাংলাদেশি গেম, এটা বরিশালের ভাষা। তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা কেমন মজাদার হয়। আমি চলে এসেছি ফট করে এখানে এডিটিং করছি। গাইস তোমরা যদি এই ভিডিওতে দশ দুই হাজার লাইক, দুই হাজার ভিউ আর দুই হাজার লাইক, এই ভিডিওতে তোমরা যদি দুই হাজার লাইক করে দাও তাহলে আমি এটা এর পার্ট টু আনবো। আর আমার চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইবার হবে আমি তখন তোমার জন্য একটা মজাদার দুর্দান্ত ভিডিও আনবো।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
তোমরা এই ভিডিওটা দেখতে থাকো।
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্বেগ হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
শুনতে পাচ্ছ এটা গেদু।
ওরে হালার পর হালা, তোরা এন নবাব স্বভাব গেলেন না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই চইরে হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো।
শুনুন শুনুন, চলুন এই ভিডিওটা দেখা যাক।
কে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে।
চলুন সবাই। ও ভাই
মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
কি লেখছে, দলিলগুলো নিয়ে রাইখা আসতে হবে। গাইস চলো রাখা আসা যাক দলিলগুলো। চলো ভাই কি কি আমি ওটি ফেরত যাই কে দিদি হেলথ কত কাটে হেলথ ভাই, হেলথ ইয়েই নাই নাকি হেলথে হেলথে কোনো এখানে ইয়েই নাই। চলুন দের বাইকটা নিয়ে যাওয়া যাক। বাইকটা ভাই, বাইকটার অপশান কোনটি? অপশান কোথায় ভাই? চলে যাই তো, আবার আসি, অপশান পেয়ে গেছি। চলুন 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 যা যাচ্ছে। আমি এরকম গান করছি কে গাইস? আমার রাজ্যে আমাকে এই কাজ করতে বলে ভাই, বুঝছি। মানে ওরা ছোট বড় ভাই ঘুমের ঘরত তার বাবার টিপসই টিপসইলা লঞ্চ তুলে গেলিছে। ওরা ছোট ভাই আর আমার পাঠাছে এগুলো উদ্ধার করার জন্য ওর। ভাই আমি তো এই গেম অফলাইনে খেলছি, অফলাইনে এত ভালো গ্রাফিক্স গেম তোমরা আর কোথাও কোথাও পাবে না ভাই। তো বাংলা ভাষা গাইস পরে পড়বো আমি কোটা আন্দোলন, কোটা আন্দোলনে যাব এবং আমি খাবার অর্ডার করব এই গেমে। চলুন তাহলে দেখো কত ভালোই হয়। আমি পার্ট টু এ এই বাড়িতে ঢুকবো, তাড়াতাড়ি তোমরা করো দুই হাজার লাইক কমপ্লিট করে দাও। গাইস গাইস কি গ্রাফিক্স, তোমরা একবার দেখো কি সুন্দর একটা গ্রাফিক্স। ভাই ট্রাঙ্ক যায় নাকি এখন গেছে ট্রাঙ্কটোরে, ট্রাক্টরে গাড়ি গাড়িতে রাখতে হবে। উঠে না কে উঠিচ্ছে উঠিচ্ছে, ওঠ ওঠ, কোনটা যাচ্ছি ভাই? উঠ উঠে যাওয়া লাগছে আমার, সাঁতার কাটে যাবে ভাই। কি সুন্দর গ্রাফিক্স এগুলোর ভাই সাব, ওই গ্রাফিক্সটা দেখো। আমি এডিটিং করে গ্রাফিক্সটা একটু লো করে দিচ্ছি না, আচ্ছা ভাবো এডিটিং করে গ্রাফিক্স লো করে দেওয়া লাগছে, এত সুন্দর গ্রাফিক্স। আচ্ছা ভিডিও কপিরাইট চলে আসবে। চলো এডিটিং মধ্যে ক্লাক চলে আসছি কারখানায়, আমরা কারখানাতে এখন ঢুকবো, ঢুকা শেষ। গাইস আজকে ভিডিওটা এরকম, সবাই থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। Bye bye.